কিছু লোক আছে যারা অন্যের ক্ষতি করেও দিব্যি শান্তিতে ঘুমায়, আর আপনি ভুল করে কাউকে একটা কড়া কথা বললেই আপনার রাতের ঘুম উড়ে যায়, তাই না? আপনি মনে মনে পুরো ঘটনাটা বারবার চালান। কি বলেছিলেন, আপনাকে কেমন দেখাচ্ছিল, সামনের জন কিভাবে রিয়্যাক্ট করল, প্রত্যেকটা ছোট ছোট হাবভাব এমনভাবে কাটাছেড়া করেন যেন কোনো ডিটেকটিভ কেস সলভ করছেন। হয়তো কোনো মিটিংয়ে কেঁদে ফেলে নিজেকে খুব আনপ্রফেশনাল ভাবছেন, নয়তো কাছের কোনো মানুষকে ধমক দিয়ে এখন আপনার নিজেকেই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ মনে হচ্ছে। কিংবা হয়তো কিছু একটা ভেঙে গেছে, কোনো আশা, কোনো সম্পর্ক বা আপনার নিজেরই একটা সত্তা, আর তার জন্য আপনি শুধু নিজেকেই দোষ দিয়ে চলেছেন। কিন্তু আসল সত্যিটা হল, সব কিছুর জন্য নিজেকে দোষ দেওয়াটা কোনো মহত্ব নয়, দায়িত্ববোধ নয়। এটা আসলে একটা পুরনো অভ্যেস, নিজেকে বাঁচানোর একটা কৌশল। আমরা ছোটবেলা থেকেই শিখি যে রাগ দেখানোর চেয়ে অপরাধবোধে ভোগাটা অনেক বেশি নিরাপদ। যদি সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নেওয়া যায়, তাহলে হয়তো চারপাশের মানুষগুলো আমাদের ছেড়ে যাবে না। আর এভাবেই নিজেকে দোষ দেওয়ার স্বভাবটাই একসময় আমাদের পরিচয় হয়ে দাঁড়ায়। কিন্তু শ্রীকৃষ্ণ, যিনি সম্ভবত আমাদের জীবনের সবচেয়ে পরিষ্কার আয়না, তিনি সম্পূর্ণ অন্য একটা কথা বলেছেন। যে বোঝা তোমার নয়, তা বয়ে বেড়ানোর জন্য তোমার জন্ম হয়নি। গীতা আপনাকে জীবন থেকে পালাতে বলে না, বরং বলে কিভাবে সাহসের সাথে জীবনের মুখোমুখি হতে হয়। এর সবচেয়ে জরুরি শিক্ষাগুলো কোনো ভগবান বা যুদ্ধ নিয়ে নয়, বরং এটা নিয়ে যে কিভাবে নিজের কষ্টকে নিজের বিরুদ্ধে ব্যবহার করা বন্ধ করা যায়। ১. তোমার অধিকার শুধু কাজে, তার ফলাফলে নয়। অধ্যায় ২, শ্লোক ৪৭। যখন আমাদের চেষ্টার পরও ফল মনের মতো হয় না, আমরা নিজেদের দোষ দিই। চাকরির ইন্টারভিউটা ভালো হলো না, সম্পর্কটা টিকল না, সরি বলার পরেও সবটা ঠিক হলো না। আমরা ভাবি, ইস, যদি আমি আরেকটু ভালো করে চেষ্টা করতাম। কিন্তু কৃষ্ণ বলছেন, আপনার কাজ হলো চেষ্টা করা, ফলাফল নিয়ন্ত্রণ করা নয়। ফলাফলের পেছনে আরও অনেক কারণ থাকে, শুধু আপনার চেষ্টা নয়। আপনি আপনার সেরাটা দিয়েছেন, ব্যাস। নিজেকে ক্ষমা করার জন্য একই সিন বারবার রিপ্লে করার দরকার নেই। ২. মানুষের উচিত নিজের চেষ্টায় নিজেকে ওপরে তোলা, নিচে নামানো নয়। অধ্যায় ৬, শ্লোক ৫। এই চক্রটা চেনা। আপনি ভুল করলেন, আপনার মন খারাপ হলো, আর তার শাস্তি হিসেবে আপনি নিজেকেই মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলেন, নিজের মূল্য নিজেই কমিয়ে দিলেন, কারণ আপনার মনে হয় যে এটাই ঠিক কাজ। কিন্তু কৃষ্ণ এই নিজেকে শাস্তি দেওয়াকে একদমই সাপোর্ট করেন না। তিনি আপনাকে নিজের বেস্ট ফ্রেন্ড হতে বলছেন, কারণ আপনি পারফেক্ট তাই জন্য নয়, বরং কারণ আপনি একমাত্র মানুষ যিনি নিজেকে এই অন্ধকার থেকে বের করে আনতে পারেন। সেলফ রেসপেক্ট কোনো পুরস্কার নয়, এটাই পরিবর্তনের প্রথম ধাপ। ৩. জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই অতিরিক্ত শোক করেন না। অধ্যায় ২, শ্লোক ১১।
এর মানে এই নয় যে কষ্ট পাওয়া বা দুঃখ করা যাবে না। এর আসল মানে হলো অতিরিক্ত ইমোশনালি জড়িয়ে পড়া থেকে নিজেকে বাঁচানো। অনেক সময় আমরা অপরাধ বোধে ভুগি, কারণ অন্য কেউ কষ্টে আছে আর আমাদের মনে হয় যে আমরাই তাকে বাঁচাতে পারতাম। কিন্তু সত্যিটা হলো আপনি পারতেন না, এটা আপনার হাতে ছিলই না। দুঃখ পাওয়াটা স্বাভাবিক, কিন্তু যে দুঃখটা ধীরে ধীরে সেলফ হেটে পাল্টে যায়, যে অপরাধবোধ আপনাকে বলে সব দোষ তোমার, সেটা আসলে জ্ঞান নয়, ওটা হলো আপনার ইগো, যা অপরাধবোধের মুখোশ পড়ে আছে। ৪. সবচেয়ে বড় পাপীও সঠিক পথে ফেরে যখন সে ভক্তি ভরে নিজের অন্তরের দিকে তাকায়। অধ্যায় ৯, শ্লোক ৩০। আপনি হয়তো ভাবছেন অপরাধবোধে ভুগলেই আপনি একজন ভালো মানুষ হয়ে উঠবেন, কিন্তু কৃষ্ণ এই ধারণাটাকেই উল্টে দিয়েছেন। তিনি বলছেন অপরাধবোধ নয়, অ্যাওয়্যারনেস বা সচেতনতাই মানুষকে শুদ্ধ করে। সারাক্ষণ লজ্জায় ডুবে থেকে নিজেকে হিল করা যায় না। হিলিং শুরু হয় তখনই যখন আপনি নিজের ভিতরের দিকে তাকান এবং নিজের পথটা একটু একটু করে বদলান। আপনার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তটা আপনার পরিচয় নয়, আপনার পরিচয় হলো আপনার পরের পদক্ষেপটা। ৫. মন খুব চঞ্চল আর তাকে কন্ট্রোল করা কঠিন, কিন্তু অভ্যেসের মাধ্যমে তাকে বশে আনা সম্ভব। অধ্যায় ৬, শ্লোক ৩৫। ওভারথিঙ্কিং, টেনশন, কি হতো যদি, এইসব ভেবে অস্থির হওয়া চেনা লাগছে? কৃষ্ণ আপনার এই দুশ্চিন্তাকে মিথ্যে বলছেন না, বরং মেনে নিচ্ছেন। তিনি অর্জুনকে বলছেন, হ্যাঁ, মন আসলেই চঞ্চল, কিন্তু একে জোর করে নয়, বারবার চেষ্টা আর অভ্যেসের মাধ্যমে শান্ত করা যায়। আপনার প্রথম রিয়াকশন অপরাধবোধ হতেই পারে, কিন্তু প্রত্যেকবার সেই অপরাধবোধকে বিশ্বাস করার কোনো কারণ নেই। দক্ষতা মানে কখনো না পড়া নয়, দক্ষতা মানে পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানো। ৬. যিনি আনন্দ বা ঘৃণা, শোক বা ইচ্ছার ঊর্ধ্বে চলে গেছেন, তিনি আসল স্থিরতা লাভ করেছেন। অধ্যায় ১৪, শ্লোক ২২ থেকে ২৫। যখন আমরা সত্যি সত্যি ম্যাচিওর হই, তখন আমরা ভালো মন্দে নিজেদের মাপতে বন্ধ করে দিই। কৃষ্ণ শেখান যে আসল ম্যাচিউরিটি হল মনের স্থিরতা, মানে ভালো কিছু হলে আনন্দে ভেসে যাওয়া নয়, আর খারাপ কিছু হলে ভেঙে পড়াও নয়। আপনি যদি প্রত্যেকটা ছোট ভুলে, প্রত্যেকটা মন খারাপের জন্য নিজেকে দোষ দিতে থাকেন, তার মানে আপনি এখনও ভালো মন্দের ফাঁকে আটকে আছেন। নিজেকে এই বোঝা থেকে মুক্ত দেওয়াটা স্বার্থপরতা নয়, বরং জরুরি। ৭. যখনই ধর্মের পতন ঘটে, আমি নিজেই পথ দেখাতে আসি। অধ্যায় ৪, শ্লোক ৭। আপনার এই লড়াই আপনি একা নন। যখন সবকিছু ভেঙে পড়ছে, যখন মনে হচ্ছে আপনি একজন চরম ব্যর্থ, তখনও কেউ আপনার পাশে আছে। কৃষ্ণ তখনই আসেন যখন আমাদের ভেতরের শক্তিটা হারিয়ে যায়, যখন আপনি পথ হারিয়ে ফেলেন, যখন গিল্ট আর গ্রোথের মধ্যে পার্থক্য করতে পারেন না। তিনি আসেন একটা পরিষ্কার চিন্তা হয়ে, একটা ভরসা হয়ে, আর মনে করিয়ে দিতে যে সবটা বোঝা একা আপনার তোলার কথা ছিল না।
Self-Blame আর রেসপন্সিবিলিটি এক জিনিস নয়। আপনি মন থেকে ভালোবাসতে পারেন, নিজের ভুলের দায় নিতে পারেন, অনুতপ্ত হতে পারেন, কিন্তু তার জন্য পৃথিবীর সব ভাঙাচোরার বোঝা নিজের ঘাড়ে নেওয়ার কোনো দরকার নেই। গীতা আপনাকে ভুল থেকে পালাতে শেখায় না, বরং শেখায় কিভাবে ভুলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়, নিজেকে কষ্ট না দিয়ে। তাই আজ শেষবারের মতো বলুন, সব দোষ আমার। এর বদলে বলুন, আমি ভুল থেকে শিখব, কিন্তু তার জন্য নিজেকে ঘৃণা করব না। এটাই কৃষ্ণ চাইতেন, আর আপনার মনও কিন্তু এটাই চায়।